আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই ও বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আলোচনায় আছি মোহাম্মদ ওমর ফারুক এবং পরিচালনায় সঠিক পথ টোয়েন্টি ফোর। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আমরা সহি শুদ্ধভাবে বাংলা এবং আরবির মাধ্যমে আসরের আট রাকাত নামাজের নিয়াত শিখব। নিয়াত শেখার পূর্বে সর্বপ্রথম আমরা জানব আসরের নামাজ মোট কত রাকাত। আসরের নামাজ মোট আট রাকাত, চার রাকাত সুন্নাতে মুআক্কাদা আর চার রাকাত ফরজ। সর্বপ্রথম আমরা আরবিতে নিয়াত শিখব সহি শুদ্ধভাবে। সর্বপ্রথম আমরা আসরের চার রাকাত সুন্নাতের নিয়াত করব। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল আসরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। চলুন দোয়াটি আমরা আরেকবার শিখি। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল আসরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এখন আমরা আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ে শিখব। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল আসরি ফরদুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। চলুন নিয়তটি আমরা আরেকবার শিখি। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল আসরি ফরদুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এর আগে আমরা আরবির মাধ্যমে শিখলাম কিভাবে নিয়াত করতে হয়। এখন আমরা বাংলাতে কিভাবে নিয়াত করতে হয় এটা শিখব। আমি কেবলামুখী হইয়া আসরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া আসরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার আমরা শিখব আসরের চার রাকাত ফরজ নামাজ নিয়াত। আমি কেবলামুখী হইয়া আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া আসরের চার রাকাত ফরজ নামাজ আল্লাহ তাআলার নামে আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।